আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে লেয়ার মুরগি এটাকে বলে। এটা 2 থেকে 2.5 বছর পর্যন্ত ডিম দিয়ে থাকে। এটা আমরা পরীক্ষামূলকভাবে নিয়ে আসছিলাম পরীক্ষা করার জন্য যে আসলে এদের ডিমের যে ডিম পাড়ার যে বিষয়টা থাকে সেটা আসলে সময়টা কতটুকু লাগে বা এরা কত মাস থেকে ডিম দেওয়া শুরু করে এবং আসলে এদের খাবার কি কি দেওয়া যেতে পারে আমাদের লেয়ার এই ফিড ছাড়া প্রাকৃতিক খাবার দিয়েও সেটা ম্যানেজ করা যায় কি না সেই বিষয়টা আমরা পর্যবেক্ষণ করেছি। আমরা এই বিষয়টা নিয়ে একটু ইয়ে করছি, চিন্তা ভাবনা করছি যে এটা প্রাকৃতিক খাবার বা আমাদের বাসায় যে খাবারগুলো থাকে সেগুলো দিয়ে আমরা বাসায় তৈরি করে সে খাবারগুলো দিয়ে এদের প্রোডাকশনটা কি অবস্থায় আসে সেইটা আমরা একটু দেখতে চাচ্ছিলাম এবং আমরা সফলকাম হয়েছি যে আসলে যে আমরা বাড়িতে খাবার তৈরি করে এই ডিম উৎপাদন বা হচ্ছে মাংস উৎপাদন আমরা করতে পারি। একটু সময় হয়তো বেশি লাগবে, ফিডে হয়তো দ্রুত আসে, কিন্তু ফিডে তো জানেন যে অনেক হচ্ছে কেমিক্যাল থাকে এবং সে অনেক হরমোন থাকে যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং বিভিন্ন অসুখ বিসুখ সৃষ্টি করে থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের বাসায় তৈরি করে খাবারগুলো যদি এদের দেওয়া হয় তাহলে আমরা শরীর স্বাস্থ্য এবং মন আমাদের সব কিছুই ভালো থাকবে এবং পরিবেশটাও ভালো থাকবে। তো সেই বিষয়ে মাথায় রেখে আমরা হচ্ছে এই উদ্যোগটা গ্রহণ করি আর কি। আমরা সফলকাম ইনশাআল্লাহ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার সব মুরগিগুলোই ডিম দেওয়া শুরু করেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি সফলকাম হতে পারছি।
আপনারা জানেন যে যেই খাবারগুলোতে হরমোন দেওয়া, ফিডে তো হরমোন দেওয়া থাকে এবং বিভিন্ন কেমিক্যাল দেওয়া থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমি ফিডের বাইরে, ফিডের বিরুদ্ধে আমি কথা বলছি না, কিন্তু আসলে আমাদের শরীরের দিকটা তো খেয়াল রাখতে হবে। আমাদের যে অসুখ বিসুখগুলো হচ্ছে আর কি, দিন দিন বেড়েই চলেছে। আসলে আমাদের খাবার দাবার, আমরা প্রতিদিন বিষ খাচ্ছি, তো সেগুলো আসলে আমরা যদি প্রত্যেকে উদ্যোগ নিই এক এক জায়গা থেকে এক একজন যে বিষ খাবার বা বিষমুক্ত আমরা খাবার খাবো, তো সেই ক্ষেত্রে আমরা এরকম উদ্যোগ প্রত্যেক জনা নিতে পারি, এক একজন এক একটা নিতে পারি। কেউ হয়তো মুরগি নিলেন, কেউ হয়তো গরু পালন, বা আমরা হচ্ছে যে ধান উৎপাদন করি, সেখানে সার এবং কীটনাশক ব্যবহার ছাড়াই সেগুলো আমরা উৎপাদন করতে পারি কিনা, এগুলো একটা গবেষণার বিষয় আছে, সেগুলো নিয়ে কাজ করতে হবে সবাইকে। তো যারা হচ্ছে এই যে কৃষির সঙ্গে সংযুক্ত যে রিলেটেড যে সরকারি সংস্থাগুলো আছে, আমি আহ্বান করব এই বিষয়ের দিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং কাজ করে যেতে হবে, এবং আমাদের কৃষক যারা আছেন তাদেরকে এই বিষয়গুলো উপলব্ধি করাতে হবে, যেন তারা এ উদ্বুদ্ধ হয়ে মানব সেবা এ হবে, আবার হচ্ছে আমাদের খাদ্য উৎপাদন যেটা সেটাও হবে, সেটাও আমাদের পূরণ হবে। তো সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।